নমস্কার, গল্পের ঝুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য গল্পের ঝুলিতে রয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা দাতার স্বর্গ। গল্পটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প। শ্রেষ্ঠী কর্ণসেন ছিলেন খুব দাতা। পথের দুঃখী আতুর নিরাশ্রয় লোককে চিরদিন তিনি আশ্রয় দিয়ে এসেছেন। সকলে বলতো তার মতো লোক আর হয় না। স্বয়ং প্রজাপতি ব্রহ্মা নেমে এসেছেন নবরূপ ধরে প্রজার দুঃখ দূর করতে। সামান্যভাবে থাকলেও কর্ণসেন ছিলেন মস্ত ধনী। এইসব ধন বিতরণ করে তিনি চিরদিন মহা সুখ পেয়ে এসেছেন। পথ চলতে চলতে অন্য অন্য কৃপণ ধনীদের মূল্যবান অশ্বযোজিত রথে রাজপথ কাঁপিয়ে চলে যেতে দেখে কর্ণসেন মনে মনে ভাবতেন, এইসব স্বার্থপর ধনীর চেয়ে আমি কত বড়। পরক্ষণেই কিন্তু তিনি নিজেকে সামলে নিয়ে ভাবতেন, না না, ও কথা না, কে কাকে দেয়, ভগবান শুধু আমার মধ্যে দিয়েই তারই ধন তার জীবদের দিচ্ছেন বই তো নয়। তখনই আবার তার মনে হতো, আমি কি নিরহংকার, আছে আছে, আমার ভেতরে কিছু না থাকলেই কি আর এত লোক থাকতে কেবল আমাকেই দিয়ে ভগবান তার। অমনি আবার সামলে নিয়ে জোর করেই মনকে বোঝাতেন, না না, ও কি, না, ছি। কিন্তু অহংকার যতই ছুঁড়ে ফেলবার চেষ্টা করুন না কেন, মনের কোন গোপন কক্ষে এভাব তার জেগেই থাকত। আমি এমন যে দানের আত্মপ্রসাদটাও চাপতে চেষ্টা করছি, ওইসব লোকে আর আমাতে কত তফাত, আমি একজন সাধু ব্যক্তি। সেবার রাজ্য জুড়ে মড়ক উপস্থিত হল। চারিদিকে লোক বর্ষাকালের বাদল পোকার মতো মরতে শুরু করে দিল। রাজ্যময় মহা হাহাকার। নিরাশ্রয় রোগীদের ভিড়ে নগরের আরোগ্যশালাগুলি ভর্তি হয়ে গেল। নতুন রোগী এসে আর স্থান পায় না। নগরের পথের ওপর তাদের মৃতদেহের স্তূপ ক্রমেই উঁচু হয়ে উঠতে লাগল।
সকল রকম সৎকার্যের চিন্তা দাতা কর্ণসেনেরই মনে সকলের আগে এসে পৌঁছত। রাত্রে শুয়ে তার মনে হল,
আচ্ছা, এক কাজ করি না কেন, আমার এই এত বড় প্রাসাদ যদি আরোগ্যশালার জন্য ছেড়ে দিই, তবে কত রোগী এখানে এসে আশ্রয় নিতে পারে। আমার এত বড় প্রাসাদে কি প্রয়োজন?
পরমুহূর্তেই তার মনে হল,
ওই ওই যে আমার মনে কথা উঠল, সে শুধু এই বিশাল রাজ্যের মধ্যে ভগবানের একমাত্র চিহ্নিত দাস বলেই তো। কই আর তো কেউ।
তখনই আবার ভাবলেন,
এই না না না, ছি ছি, ওসব অহংকারের কথা।
সেদিন সমস্ত দিন ধরে তার মনে হতে লাগল, দি বাড়িখানা ছেড়ে, লোকে এসে এখানে আশ্রয় নিক। তারপর তিনি ভাবলেন, না, যাকগে যাক, বাড়ি ছেড়ে দেবার কোনো দরকার নেই, কতদিন এ মড়ক চলবে তার কিছু ঠিকানা নেই, বাড়ি ছেড়ে দেওয়া সে যে মহা অসুবিধে। পথ চলতে চলতে তার চোখে পড়ত নিরাশ্রয় আর্তদের অসহায় শীর্ণ মুখগুলি। তার মন তখনই দয়ার আবেগে ভরে উঠত। ভাবতেন, দি বাড়ি ছেড়ে, এদেরই তো বাড়ি, ভগবান আমার মধ্যে দিয়ে তার দয়া প্রকাশ করেছেন, এই ইচ্ছা তারই দেওয়া। মনের এক গভীর গোপন তল থেকে এ কথা জাগত, উফ, দেখেছ দেখেছ মনটা আমার কীরকম, দেখেছ একবার? হতভাগ্য দরিদ্রের মৃত্যুকাতর শীর্ণ শুষ্ক মুখগুলো মনে করে তার চোখে জল আসত। মনে তার উঁচু ভাবের ঢেউ এলো গেল। অন্যান্যবার এইসব ভাবের আবেগেই তিনি অকাতরে পরের দুঃখ মোচন করে এসেছেন। এবার কিন্তু তিনি মনের সেই ভাবটাকে চেপে রাখলেন। ভাবলেন, না না, বাড়ি নয়, টাকা যেমন দিই তেমনই কিছু দেব এখন। মনের সেই গোপন তল থেকে এই কথা উঠল, আমি যে খারাপ লোক তা তো নয়, কতবার তো কত দিয়েছি, এবার যদি নাই দিই। আর লোক যে আমি কৃপণ তাও তো নয়, আমি উঁচুই, তবে এবার। সেবা যত্ন শুশ্রূষার অভাবে মৃত হতভাগ্য দরিদ্রের শবের পুঁতিগন্ধে নগরের বাতাস ভারাক্রান্ত হয়ে উঠল। এমন সময়ে হঠাৎ একদিন শোনা গেল যে নগরের এক কৃপণ ধনী এ পর্যন্ত যিনি কোনো সৎকাজে এক কানা করিও কোনোদিন দান করেননি, তার বৃহৎ অট্টালিকা ছেড়ে দিয়েছেন নিরাশ্রয় রোগীদের আরোগ্য লাভের জন্য। মহাপ্রাণ ধনীর জয়গীতে নগরপথ মুখরিত হতে লাগল।
কর্ণসেন ভাবলেন, এহ, কাজটা বড় খারাপ হয়ে গেল দেখছি। তাই তো, কি করা যায়? পরদিন তিনি শুনলেন কৃপণ ধনীর মহান দানের আদর্শে অনুপ্রাণিত হয়ে নগরের আর একজন ধনী বণিক তার বাড়িও রোগীদের জন্য ছেড়ে দিয়েছেন। আনন্দ কোলাহলে নগরে কান পাতা দায় হল। অন্যান্যবার সকল মহৎকার্যের অগ্রণী হতেন কর্ণসেন, তারই দেখাদেখি অপরে তার পথ ধরত। এবার তিনি সে গৌরব থেকে বঞ্চিত হলেন। তার মনে হতে লাগল, কই আমি যে তার চিহ্নিত ব্যক্তি তা কই? এতদিন ভুল বুঝেছি। কাজ করাবেন ইচ্ছে করলে ভগবান পাষাণকেও গলিয়ে কাজ করাতে পারেন, নইলে পরীক্ষিত ওই কঞ্জুস ও কিনা নিজের বাড়ি। কর্ণসেনের অহংকার চূর্ণ হল। তিনি ভাবলেন, ভগবানের কাছে চিহ্নিত অচিহ্নিত পাত্রাপাত্র নেই, সবাই সমান। আর আমি বা এমন সাধু ব্যক্তি কই? আমি যে ত্যাগ স্বীকার করতে পেরে উঠলাম না, অপরে তা তো করলে। মনে মনে নিজেকে ত্যাগী পরার্থপর বলে যে আত্মপ্রসাদ তার মনে জাগত তা একেবারে দূর হয়ে গেল। নিজের প্রতি একটা অশ্রদ্ধাই তার এসে পড়তে লাগল। এদিকে প্রতিদিনই শোনা যেতে লাগল, মহাপ্রাণ দাতাগণের পথ অনুসরণ করে আরও অনেক লোকে তাদের বাড়ি ছেড়ে দিচ্ছেন। কর্ণসেনের বন্ধুবান্ধবরা এসে তাকে চুপি চুপি জানিয়ে গেল, তিনিও যেন শীঘ্র একটা কিছু করেন। লোকে এবার তাকে নীরব থাকতে দেখে অবাক হয়ে গিয়েছে। পূর্বে সকল সৎকাজই তিনি সকলের আগে করতেন, এবার তিনি অবিলম্বে একটা কিছু না করলে দুর্নাম রটবে। কর্ণসেন ভাবলেন, পরের দেখা দেখি এবং লোকের কাছে দুর্নাম রটবার ভয়ে তাকে দান করতে হবে, কি গৌরব সেই দানের? আর যদিও বাইরের লোকে তার গৌরব করতে পারে, কিন্তু মনে মনে তিনি তো বেশ বুঝতে পারছেন এ দানে তার কিছুমাত্র মহত্ব নেই। যদি তাকে দান করতে হয় তো সে দায়ে পড়ে মান বাঁচাবার জন্যে। এ দায়ের কথা মনে হলেই যে তার মন নিচু হয়ে যাবে। অন্যান্য বারের মতো সে উচ্চ আত্মপ্রসাদ কই এখানে? কর্ণসেন মনে মনে মহা চটে গিয়ে ঠিক করলেন, তিনি কিছুই করবেন না, লোকে যা বলে বলুক। যে দান স্বার্থপ্রসূত, যার মূলে লোকের কাছে নিজের মান বাঁচানোর কথা নিহিত, এমন দান তিনি কখনো করবেন না।
শয্যায় শুয়ে অনেক রাত্রে কর্ণসেনের ঘুম ভেঙে গেল। জানালার বাইরে চেয়ে দেখলেন দূর আকাশের নীল সাগরের পাড়ে একটি নক্ষত্র যেন তার দিকেই চেয়ে জ্বলছে। প্রলয়কালের বিশ্বের অনন্ত জলময়ী প্রসারতার মাঝখানে অনাদিকারণ প্রজাপতির চির জাগ্রত নেত্রজ্যোতির মতো। আকাশের নিথর নীল বুকে শুভ্র জ্যোৎস্নার তরঙ্গগুলো যেন তারই সৃজনবীণার মর্মস্পর্শী নীরব রবে কেঁপে কেঁপে উঠছে। কর্ণসেন ভাবলেন,
উফ, কি সুযোগই হারিয়েছি। আজ যদি আমার বাড়িখানা ছেড়ে দিতাম তো এই রাত্রের সঙ্গে আমার প্রাণের একটা যোগ হতো। আমার সঙ্গে ভগবানের আর কোনো সম্বন্ধই নেই, কারণ আমি স্বার্থপর। আমি তার প্রেরণার অবমাননা করেছি।
আকাশের সেই দূর নক্ষত্রটির ভৎসনা থেকে নিজেকে বাঁচাবার জন্যে কর্ণসেন জানালা বন্ধ করে দিলেন। হঠাৎ আতুরদের মৃত্যু ছায়াচ্ছন্ন মুখগুলি আবার তার মনে এলো। আহা, এই রাত্রে তারা সব আশ্রয় অভাবে পথে শুয়ে রয়েছে। কর্ণসেন ভাবলেন, দিই না বাড়িখানা ছেড়ে, অবশ্য এ দানে আমার আর কোনো গৌরব নেই, কিন্তু তা নাই বা হলো, এই নিরাশ্রয় লোকগুলো তো আশ্রয় পাবে। এই শীতে তারা যে সব পথে শুয়ে মরছে। কর্ণসেনের মনের সেই গোপন কক্ষটিতে এবার আর কোনো সুর শুনতে পাওয়া গেল না। তার পরদিন নগরের লোকে শুনলে কর্ণসেন তার বিরাট প্রাসাদতুল্য বাড়ি নগরের দুস্থ আতুরদের আরোগ্যশালার জন্য ছেড়ে দিয়েছেন। এই ব্যাপারটা তখন আর নতুন নয়। কেউ কেউ একটু আধটু প্রশংসা করলে, কেউ ভাবলে দেবার ইচ্ছে ছিল না, মানের দায়ে দিতে হলো। যথাসময়ে কর্ণসেনের মৃত্যু হল। তিনি তার কৃতকার্যের ফলাফল শুনতে যমরাজের খাস দরবারে নীত হলেন। তিনি খাতা দেখে বললেন,
দাতার স্বর্গই হচ্ছে সমস্ত স্বর্গ থেকে শ্রেষ্ঠ। এক একটি দানে শত মন্বন্তর করে সে স্বর্গে বাস করবার অধিকার জন্মায়। তোমার একশত মন্বন্তর দাতার স্বর্গে বাস করা মঞ্জুর হয়েছে।
সামনে প্রকাণ্ড খাতা খুলে বসে চিত্রগুপ্ত। কর্ণসেন একটু ভেবে মাথা চুলকে বললে,
বোধহয় হিসেবে ভুল হয়ে থাকবে, আর একবার না হয়, কারণ।
চিত্রগুপ্ত খাতার পাতায় আর একবার চোখ বুলিয়ে বললেন।
না, ভুল হয়নি। তুমি একবার তোমার বসতবাটি অত্যন্ত মড়কের সময় তোমার দরিদ্র প্রতিবেশীদের উপকারের জন্য ছেড়ে দিয়েছিলে। এই একটি ছাড়া তোমার অন্য কোনো দানের কথা তো খাতায় লেখা দেখছি নে বাপু।
কর্ণসেন বেকুবের মতো দাঁড়িয়ে রইলেন। যমরাজ অন্য কি কাজে নিযুক্ত ছিলেন, তিনি অন্তর্যামী। কর্ণসেনের মনের কথা তার মনে গিয়ে পৌঁছল। তিনি মুখ তুলে হেসে বললেন,
<laughs> বুঝেছি বাবু, বুঝেছি। কিন্তু তোমার অন্য অন্য দানের পুরস্কার আমরা তো তোমাকে সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছি। তুমি দান করে কি একটা সুন্দর আত্মপ্রসাদ উপভোগ করনি?
কর্ণসেন বিনীতভাবে ঘাড় নেড়ে তা স্বীকার করলেন। যমরাজ বললেন,
সেই তো আমাদের পুরস্কার। তোমার জন্মভূমি তোমার দানের খ্যাতিতে ভরে গিয়েছে। তুমি নিজে একটা সুন্দর তৃপ্তি অনুভব করেছো, ওই তো সেসব দানের পুরস্কার। কিন্তু তুমি একটি দান একবার করেছিলে নিজেকে সম্পূর্ণরূপে ভুলে গিয়েই, শুধু পরে দুঃখ মোচন হবে বলে। নিজের দিকে সেবার তুমি চাওনি। তোমার সে দানের পুরস্কার তখন হাতে হাতে দিয়ে তোমার দানকে অপমানিত করতে আমরা সাহস করিনি। সেইটেই তোমার পাওনা আছে।
শেষ হলো আমাদের আজকের গল্প। গল্প পাঠে আমি তৃষিতা, পুরুষ চরিত্রে শুভঙ্কর। গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব।